যেটা করতেছি সেটা হলো আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই শয্যাশায়ী, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এবং সে গণতন্ত্রের মা। তার নেতৃত্ব নিয়ে সমস্ত জায়গায় তার গ্রহণযোগ্যতা আছে, ধর্ম মত নির্বিশেষে সমস্ত মতের লোকের সাথে তার গ্রহণযোগ্যতা রয়েছে এবং সবাই এক বাক্যে তার জন্য দোয়া করতেছে এবং সবাই কামনা করতেছেন যে সে যত দ্রুত পারে রোগ সেরে আমাদের মাঝে আবার ফিরে আসুক এবং আবার দেশ শাসন করুক, সবার সাথে জনগণের নেতাদের সাথে সে মিশুক, এটা সবাই কামনা করতেছে। আমরা সেই লক্ষ্যে আমরা কয়েকটা অনুষ্ঠান করেছি এবং আজকেও আমাদের একটু পরে আমাদের সেই অনুষ্ঠান আছে। এবং তার পাশাপাশিতে আপনারা জানেন যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে। সেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই ফেব্রুয়ারিতে আমরা এই যে গণতন্ত্রের যে হরণ হচ্ছে, বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে এবং ভোটের যে অধিকার ক্ষুণ্ণ হয়েছে, সেই ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য বিএনপি বারবারই কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে এখনও কাজ করে যাচ্ছে, এখনও ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র আমরা যে কোনো মূল্যে মোকাবেলা করব, সেই লক্ষ্যে আমরা এখন আর কাজ করছি। তো আমরা সেই লক্ষ্যে আমরা আমাকে।